আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চৌবাচ্চা ও নল সংক্রান্ত ম্যাথের সমাধান। একটি চৌবাচ্চায় দুইটি নল আছে। প্রথম নল দিয়ে 30 মিনিটে এবং দ্বিতীয় নল দিয়ে 20 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ করা যায়। দুইটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? সমাধানটা দেখুন, একটু খেয়াল করুন। প্রথম নল দ্বারা 30 মিনিটে পূর্ণ করে একটি চৌবাচ্চা, তাহলে 1 মিনিটে পূর্ণ করে 1/30টি চৌবাচ্চা। অনুরূপভাবে দ্বিতীয় নল দ্বারা 20 মিনিটে পূর্ণ করে একটি চৌবাচ্চা, 1 মিনিটে পূর্ণ করে 1/20টি চৌবাচ্চা। এখন প্রথম এবং দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ করে, যদি দুইটা নল একত্রেই পূর্ণ করে, প্রথম ও দ্বিতীয় নল দিয়ে 1 মিনিটে পূর্ণ করে 1/30 প্লাস 1/20, লসাগু করলে 30 20-এর লসাগু 60, 30 দুগুণে 60, 2 একে 2, 3 20-এ 60, 3 একে 3, তাহলে 5/60 হয়। কাটাকাটি করলে 1/12 আসে। তাহলে 1/12 অংশ পূর্ণ করে 1 মিনিটে, একবার সম্পূর্ণ অংশ পূর্ণ করে এক উপরে 1/12 নিচে, উল্টা গেলে কি হচ্ছে দেখা যাচ্ছে 1/12 12, উত্তর আসে 12। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।